আসসালামু আলাইকুম প্রিয় অভিভাবক সকলকেই জানাই শুভেচ্ছা, জুম্মা মোবারক। আশা করি সবাই ভালো আছেন। আমি আহসান হাবিব He ra, যারা আমাকে ব্যক্তিগতভাবে চিনেন, আমি হাজিদিঘি এবং শিকদারহাটে কোচিংয়ের সঙ্গে প্রায় কয়েক বছর থেকে যুক্ত হয়ে আছি। এই ভিডিওটি সে সকল অভিভাবকদের জন্য যাদের সন্তানরা ষষ্ঠ শ্রেণী থেকে দশম শ্রেণী অথবা নবম শ্রেণীতে পড়ালেখা করতেছে, অর্থাৎ নতুন সিলেবাসে পড়ালেখা করতেছে। তারা অনেকেই হয়তোবা এই নতুন সিলেবাসে কীভাবে পরীক্ষা হবে, প্লাস নতুন সিলেবাসের পড়ালেখা কীরকম, সিস্টেমটা কীরকম, অনেকে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছেন। যদিও আমি আগের সিলেবাসে নতুন সিলেবাস নিয়ে কাজ করার সুযোগ হয়েছে বা এখন আমি কোচিং সেন্টারের সঙ্গে যুক্ত হয়ে আছি, নতুন সিলেবাস নিয়ে পড়ালেখা করাচ্ছি, সেই ক্ষেত্রে নতুন সিলেবাসের কিছু বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। শুধু তারাই এই ভিডিওটি দেখবেন যাদের সন্তানরা স্কুলে লেখাপড়া করতেছে এবং তাদের সন্তানদের কিভাবে পরীক্ষা হবে এবং পরীক্ষা হওয়ার কথা ছিল, পরীক্ষার ডেট হয়তো বা চেঞ্জ করে দিয়ে কুরবানির ঈদের পরে দেওয়া হয়েছে। তো আসেন, আসলে এই নতুন সিলেবাস, নতুন যে কারিকুলাম, সে কারিকুলামের যে বইগুলো আছে সে বইগুলোতে যে বিষয়গুলো উল্লেখ করা আছে এই বিষয়গুলো সিলেবাস আসলে সীমিত না। এখানে আমি কিছু জিনিস শেয়ার করবো, অবশ্যই আপনারা এই বিষয়গুলো দেখলে কিছুটা ধারণা পাবেন যে নতুন সিলেবাসে কীভাবে পড়ানো হচ্ছে বা শিক্ষকরা কীভাবে শিক্ষার্থীদের মূল্যায়ন করবে।
জ্ঞান, দক্ষতা, দৃষ্টিভঙ্গি ও মূল্যবোধের সমন্বয়ে সে কতটা পারদর্শী অর্জন করতে পারছে তার ভিত্তিতেই তাকে মূল্যায়ন করা হবে। শিক্ষাবর্ষ দু হাজার চব্বিশ বিষয়ভিত্তিক মূল্যায়ন নির্দেশিকা, বিষয় হচ্ছে বিজ্ঞান নবম শ্রেণী। এটা নবম শ্রেণীর মূল্যায়ন বিষয়ে শিক্ষকদের জন্য নির্দেশিকা, মানে শিক্ষকরা ছাত্রছাত্রীদের কিভাবে মূল্যায়ন করবে সে বিষয়ে এখানে বলা আছে। এবং ওনারা শিক্ষার্থীদের মূল্যায়ন করবে সাতটা ধাপে, তার সাতটা ধাপের নাম এখানে সুন্দরভাবে দেওয়া আছে। শিক্ষা শিক্ষণকালীন মূল্যায়নে কি কি থাকবে এবং কিভাবে শিক্ষণকালীন মূল্যায়ন করবেন এখানে বলা আছে। ক নম্বরে, এই মূল্যায়ন কার্যক্রমটি শিক্ষণকালীন অর্থাৎ শিখন অভিজ্ঞতা চলাকালে পরিচালিত হবে, মানে যখন ক্লাস চলবে সেই সময় পরিচালিত হবে। মূল্যায়নের জন্য নির্ধারিত পারদর্শিতার নির্দেশক, যেটাকে ইংরেজিতে পিআই বলা হয়, পারফরম্যান্স ইন্ডিকেটর, তা ব্যবহার করে শিক্ষণকালীন মূল্যায়নের রেকর্ড সংগ্রহ করবেন। মানে যে ছাত্রছাত্রী কীরকম পারতেছে সেটার উপর ভিত্তি করে তিনটি মাত্রাতে এখানে নির্ধারণ করা হয়েছে মার্কগুলো। যারা একটু পারবে বা ভালো মোটামুটি যারা পারবে তাদেরকে এখানে ত্রিভুজ, আর একটু যারা পারবে তাদেরকে বৃত্ত, এবং যারা কম পারবে তাদেরকে চতুর্ভুজের মধ্যে মার্ক দেওয়া হবে। একটা ছক নিচের দিকে দেওয়া আছে, তার মধ্যে একটা ছিল আচরণিক নির্দেশক। আচরণ নির্দেশকের বলতে আচরণের উপর ভিত্তি করে যাচাই করা হবে শিক্ষার্থীদের। প্রথমে লেখা আছে দেখেন যে দলীয় কাজে সক্রিয় অংশগ্রহণ করেছে, এইটা যদি দলের কর্ম পরিকল্পনায় বা সিদ্ধান্ত গ্রহণের অংশ নিচ্ছে না, তবে নিজের মতো করে কাজে অংশগ্রহণ করার চেষ্টা করতেছে, তাহলে ওই শিক্ষার্থীকে দিবে চতুর্ভুজ। আর যদি ওই শিক্ষার্থী দলের কর্মপরিকল্পনায় অংশগ্রহণ যথাযথভাবে অংশগ্রহণ না করলেও দলীয় নির্দেশনা অনুযায়ী নিজের দায়িত্বটুকু যথাযথভাবে পালন করেছে, তাহলে তাকে বৃত্ত দেওয়া হবে। আর দলের সিদ্ধান্ত এবং কর্ম পরিকল্পনায় সক্রিয় অংশগ্রহণ করেছে, সেই অনুযায়ী নিজের ভূমিকাও যথাযথভাবে পালন করেছে, তাহলে তাকে ত্রিভুজের মধ্যে দেওয়া হবে। এভাবে উদাহরণ হিসেবে দেওয়া আছে যে এটা অভিজ্ঞতার নম্বর এবং শ্রেণী নবম শ্রেণী, বিষয় বিজ্ঞান, প্রতিষ্ঠান নাম এবং শিক্ষণ অভিজ্ঞতার ভিত্তি মূল্যায়ন ছক, শিক্ষকের নাম এবং স্বাক্ষর, উদাহরণ হিসেবে একটা নাম দিয়ে দিছে। আর এভাবে রোল নাম্বার এবং নাম উল্লেখ করা থাকবে। আর কত নাম্বার পিআইএ কি হিসাবে মার্ক পাইছে বা কেমন পারফরমেন্স দিছে সেই হিসাবে এখানে চিহ্নিত করা আছে উদাহরণ হিসেবে। নতুন শিক্ষাবর্ষের যে সিলেবাস সে বিষয়গুলো সবারই কাছে অতটা ক্লিয়ার না। আসলে সবাই এই সিলেবাসটাকে নিয়ে ভালোভাবে ধারণা না থাকার কারণে বিভিন্নভাবে বলতেছে।